Jos Buttler, Jos Buttler, Kolkata Knight Riders, Kolkata Knight Riders দারুণ জয় করে নিল রাজস্থান রয়্যালস। কোনো সময় লাগছিল না, দশ ওভারের পর থেকে কলকাতা নাইট রাইডার্স গেমে পুরোপুরি ছিল, কিন্তু সেই লাস্ট পাঁচ ওভারে গেমটাকে পুরো চেঞ্জ করে দিল সেই Jos Buttler. পাঁচ ওভারে প্রায় আশি রান লাগতো, সেখান থেকে Jos Buttler মারতে শুরু করেছিল বরুণ চক্রবর্তীকে। তারপর থেকে Jos Buttler একই রকম মেরে গেছেন, একদিক থেকে উইকেট পড়তেই থেকেছে, কিন্তু Jos Buttler মারা শেষ করেনি। আর সে মারতে মারতে লাস্ট বল অবধি গিয়ে সে ম্যাচটাকে জিতিয়েই দিল, কলকাতাকে হারিয়েই দিল। ভাবতে পারিনি দাদা কলকাতা এই ম্যাচটা হেরে যাবে, কেননা সবাইকে আউট করে দিয়েছিল, শুধু Jos Buttler কলকাতার জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছিল মাঠের মধ্যে, পিচের মধ্যে। আর সেই জস বাটলারকে পিছে ফেলতে পারলো না কলকাতার বোলাররা। Jos Buttler অবিশ্বাসনীয় ম্যাচ আজকে জিতিয়ে দিল। শাহরুখ খান কি বলবো দাদা, মাঠে মজুদ ছিলেন আর সে এইভাবে বসেছিলেন মন খারাপ করে, যেমন আমি বসে আছি মন খারাপ করে, আপনারা হয়তো বসে আছেন কলকাতায় যে এইভাবে ম্যাচটা হেরে গেল তাই জন্যে। তো কি বলবো, এই হারটা আমার কি বলবো বিশ্বাস হচ্ছে না কি এই ম্যাচটা আমরা হেরে গেলাম কি করে। এত খারাপ বোলিং পারফরমেন্স করলো আজকে, একটা ফিল্ডিং খারাপ করলো ফিল সল্ট, হোয়াইট বলে পাঁচ রান দিল, সেখান থেকেই সে রানের ইটা রেটটা কমে গেল, চাপটা কমে গেল জস বাটলারের কাছ থেকে। সে বলে যদি পাঁচ রান না হতো তো এই ম্যাচটা হয়তো আমরা জিতে যেতাম, কেন লাস্ট বলে এক রান প্রয়োজন ছিল। কিন্তু কি বলবো দাদা, জস বাটলারের যত তারিফ করবো তত কম। Jos Buttler এইরকম ম্যাচ গালা অনেক জিতিয়েছে, এর আগেও আমরা অনেকবার দেখেছি Jos Buttler এরকম পারি খেলেছেন এবং ম্যাচকে জিতিয়েছেন, কিন্তু আজকেও সে দারুণ পারি খেললো এবং ম্যাচটাকে কলকাতার কাছ থেকে একমাত্র দরজা ভেঙে কেড়ে নিল কলকাতার কাছ থেকে। কি বলবো দাদা, আমার বিশ্বাসই হচ্ছে না কলকাতা নাইট রাইডার্স এত সুন্দর ঘরের মাঠে খেলছিল এবং আজকে তারা ম্যাচ হেরে গেল। এত সুন্দর পারফরমেন্স করার পরেও সুনীল নারায়ণ যে প্রথম সেঞ্চুরি করেছিলেন জীবন জীবনের প্রথম সে সেঞ্চুরি করেছিলেন টি টোয়েন্টি ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে নয় সব ক্রিকেটের মধ্যে প্রথম সেঞ্চুরি করেছিলেন নারায়ণ। আর সেই নারায়ণের যে ইনিংসটা ছিল সেটাতে পানি ফেলে দিল সেই বোলাররা কলকাতার। এত বোলিং খারাপ পারফরমেন্স, কি বলবো দাদা, লাস্ট পাঁচ ওভারে এত বাজে বোলিং করেছে কলকাতার বোলাররা, আমি না ভেবেই পাচ্ছি না কি এরকম ম্যাচগুলো যদি না জিতাতে পারে তো আর কি জেতাবে বলেন, আপনারাই বলেন। কলকাতার সঙ্গে এটা প্রায় হয়ে থাকে, ভালো খেলতে খেলতে কখন যে কিভাবে হেরে যাবে আমরা নিজেও বুঝতে পারি না। যেরকম আজকে যেভাবে হারলো আমরা বুঝতে পারলাম না এই ম্যাচটা কি হারার, আপনারাই বলুন। যেভাবে বল করছিল, যেভাবে উইকেট গালা নিয়েছিল, সবাইকে আউট করে দিয়েছিল, শুধু Jos Buttler বাকি ছিল, একটা প্লেয়ার ম্যাচ জিতিয়ে দিচ্ছে, আপনারা ভাবুন। দুদিক থেকে মার পড়ে তো ঠিক আছে, কিন্তু একটা প্লেয়ার একাই ম্যাচ জিতিয়ে দিল আজকে। তাও ফের আবার পনেরো গড় রান লাগতো, পনেরো গড় রান সে একাই জিতালো। উইকেট একদিক থেকে পড়তে থেকেছে, কিন্তু Jos Buttler সে একদিক দিকে মারতেই আছেন মারতেই আছেন, মেরে মেরে সেই ম্যাচটাকে আজকে Jos Buttler কলকাতার কাছ থেকে কেড়ে নিল এবং রাজস্থানকে জিতিয়ে দিল। রাজস্থান নাম্বার ওয়ানই থেকে গেল আর কলকাতা নাম্বার টুই থেকে গেল। কলকাতার যে নাম্বার ওয়ানে হওয়ার স্বপ্নটা ছিল সেটা পূরণ হলো না আজকে। আমরা ভেবেছিলাম পূরণ হয়ে যাবে, এক সময় মনে হচ্ছিল কি হ্যাঁ কলকাতা ম্যাচটা আরামসে জিতে যাবে, কিন্তু Jos Buttler ক্রিজে ছিলেন। তখন থেকেই ভেবেছিলাম কি Jos Buttler যতক্ষণ আছে ম্যাচটাও ততক্ষণ আছে, কিন্তু Jos Buttler আউট হলো না, ম্যাচটাও আমরা জিততে পারলাম না, ম্যাচটা আমরা হেরে গেলাম শুধু জস বাটলারের জন্য। Jos Buttler এত সুন্দর ইনিংস খেলবে কি বলবো দাদা, যত তারিফ করবো জস বাটলারের ব্যাপারে, দারুণ আউটস্ট্যান্ডিং পারি, শানদার পারি, কি বলবো দাদা। একশো সেঞ্চুরি করে ম্যাচ জিতালো Jos Buttler, আর কলকাতাকে হারিয়ে দিল নিজের ইডেন গার্ডেনে, যে এত সুন্দর ক্রিকেট খেলছিল, দুটো ম্যাচ জিতেছিল এর আগে, আর এটাও জিতার মুহূর্তে ছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু Jos Buttler সেই জিতার মুহূর্তটাকে পানি ফেলে দিল এবং সুনীল নারায়ণ যে সেঞ্চুরিটা করেছিল এবং উইকেটও নিয়েছিল সে দুটা, তার সেই ইনিংসটা আর বোলিং পারফরমেন্সটার ওপরেও পানি ফেলে দিল কলকাতার যে বাকি বোলাররা। তো ওভারঅল আমি দারুণ কষ্ট পেয়েছি, কি বলবো দাদা, আজকে আমার মুডটা অফ হয়ে গেল পুরো এই ম্যাচটা দেখে, কি এইভাবে ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স জিততে পারলো না, হেরে গেল জিতা ম্যাচটা। তো আমার মনটা খুব খারাপ হলো আজকে ম্যাচটা দেখে, কেননা আমরা জিতা ম্যাচ আমরা কলকাতা রাজস্থানকে দিয়ে দিলাম।